আসসালামু আলাইকুম। তো দেখেন আমার হচ্ছে লাস্ট মাসে আর্নিং ছিল উনিশ ডলার এবং হচ্ছে এই মাসে হচ্ছে এগারো ডলার এবং হচ্ছে আমার ইয়েস্টারডে ছিল তিন ডলার। হ্যাঁ, তো এই ওয়েবসাইটটিতে আমি আপনাদের একটু পেমেন্টে দেখাই আসলে অলরেডি এখান থেকে কত পেমেন্ট আমি তুলেছি। তো এই যে এখানে দেখেন অলরেডি আমরা এখান থেকে দুই থেকে তিনবার পেমেন্ট করেছি। মানে এখানে হচ্ছে যে আমি বিটকয়েনে পেমেন্ট গুলো নিছি, ঠিক আছে। তো আপনারা মানে যদি কমে নিতে চান তাহলে পেএনএ নিতে পারেন। আমি বিটকয়েনে নিছি, এখানে পঞ্চাশ ডলার হলে বিটকয়েন আপনি নিতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি চান যে না আমি তিরিশ ডলার নেবো তাহলে পেওনিয়ার অ্যাকাউন্টে নিতে হবে। তো এই অ্যাকাউন্টে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, হ্যাঁ আমি বিস্তারিত ভিডিওতে দেখাই দিব। তো চলেন আমি বিস্তারিত দেখাই দিচ্ছি এখানে কিভাবে কাজ করবেন এবং ইনকাম করবেন। ওকে,
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএম মার্কেটিং, অ্যাডস্টার মার্কেটিং এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো প্রথমে আপনারা হচ্ছে গুগলে যাবেন, যাওয়ার পরে লিখবেন AdMaven। তো লেখার পরে প্রথম ওয়েবসাইট আসবে বা হচ্ছে দ্বিতীয় ওয়েবসাইটটাতে আপনারা প্রবেশ করতে পারেন। তো আমি হচ্ছে যে কোনো একটাতে হচ্ছে প্রবেশ করলেই হবে। তো যেমন আমি এটাতে প্রবেশ করে দিচ্ছি। তো করার পরে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা এখানে সাইন আপ করব, কারণ সাইন আপ না করলে তো আপনি এখানে কাজ করতে পারবেন না। তো দেখেন উপরে এই যে দেখেন লগ ইন এবং হচ্ছে সাইন আপ দুইটি অপশন পাবেন। তো আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে দেখেন অ্যাডভার্টাইজার এবং হচ্ছে পাবলিশার। তো যারা হচ্ছে অ্যাড দিয়ে থাকে তারা হচ্ছে অ্যাডভার্টাইজার, যেহেতু আমরা কাজ করবো আমরা পাবলিশারে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে দেখেন আপনার হচ্ছে ফার্স্ট নেম, তারপর হচ্ছে লাস্ট নেম এবং হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তারপর আপনারা হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন কি বলছে। তো এখানে আপনারা যেটা ইচ্ছা আপনারা যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন, ঠিক আছে। আপনারা হচ্ছে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ফেসবুক যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। দেন হচ্ছে দেখেন এই যে এখানে আপনারা হচ্ছে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কি বলছে দেখেন, এইখানে আমরা হচ্ছে আমাদের ট্রাফিকটা সিলেক্ট করব। তো দেখেন এইখানে তিনটা লেখা আছে। তো আমরা অবশ্যই যে তিন নাম্বারটা যে রয়েছে এই তিন নাম্বারটা আমরা এখানে সিলেক্ট করে দেব। ওকে, তারপরে এইখানে দেখেন এইটা হচ্ছে আমাদের হচ্ছে অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে। ওকে, দেন যদি আমরা হচ্ছে নিচে আসি, এই যে দেখেন, তো এইখানটা আপনারা কোথায় শুনেছেন এরকম একটি, তো আপনারা যে কোনো একটা দিয়ে দিতে পারেন। যেমন আমি এখানে ব্লগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যে কোনো একটা দিতে পারেন, আমি ব্লগ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এটাকে টিক চিহ্ন করে I am not a robot দিয়ে যদি আপনারা ক্লিক করেন দেখতে পাবেন যে অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাদের কাজ হচ্ছে এখানে আপনারা হচ্ছে লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এইমাত্র অ্যাকাউন্টটা খুললাম, তো খুলে আমরা হচ্ছে এখানে লগ ইন করে দিচ্ছি। দেন এইখানে আমরা যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা আমরা হচ্ছে পূরণ করে দিব। তো আপনারা সেম ভাবে এই ক্যাপচাটা হচ্ছে পূরণ করে দিবেন।
ওকে, তো দেখেন পূরণ হয়ে গেলে আমরা হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিব এবং হচ্ছে লগ ইনে যদি আমরা ক্লিক করে দিই এটি অটোমেটিকলি আমরা হচ্ছে ওয়েবসাইটে এসে পড়েছে। এই যে দেখেন আমরা এইমাত্র যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম যে এরকম আসবে, তো আপনারা এটাকে কেটে দিবেন। তো এইখানে হচ্ছে অনেকভাবে ইনকাম করা যায়, অনেকভাবে কাজ। যেমন প্রথম যে এই যে দেখেন এখানে তিনটা বিষয় রয়েছে, এই তিনটার মাধ্যমে আমরা এখানে চাইলে একটা ইনকাম করতে পারি। তো প্রথম যে ইনকামের যে ইয়াটা রয়েছে এটা হচ্ছে আপনাদের সাথে প্রথমত আমি শেয়ার করি যে এখানে কিভাবে আপনারা যে ব্লগ পোস্ট বলেন যে কোনো ওয়েবসাইট এখানে অ্যাড করবেন এবং সেখানে ট্রাফিক নিয়ে আপনারা হচ্ছে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। অর্থাৎ এইখানকার যে অ্যাডস গুলো রয়েছে আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করব। তার জন্য আমরা হচ্ছে প্রথমটাতে ক্লিক করব, দেন হচ্ছে নিউ ওয়েবসাইটে ক্লিক করব, যেহেতু আমরা নতুন কোনো অ্যাড করতে যাচ্ছি। তারপরে এখানে এটা ওকে, তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার নাম যাচ্ছে, যেমন আমি এখানে নাম হিসেবে দিতে পারি অ্যাডস ওয়ান বা হচ্ছে এরকম দিতে পারি, আপনারা যেটা ইচ্ছা আপনারা সেখানে এখানে নাম দিতে পারেন। ওকে, তো নাম দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখেন এখানে হচ্ছে আপনারা বিভিন্ন কিন্তু ক্যাটাগরি রয়েছে। আপনি যে কোনো ব্লগ পোস্ট বলেন বা হচ্ছে যে ওয়েবসাইট মানে যে রিলেটেড ওয়েবসাইট, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো অর্থাৎ দেখেন আমরা হচ্ছে একটা এডুকেশন বা হচ্ছে আমরা টেক রিলেটেড যেহেতু একটা আমাদের ওয়েবসাইট আছে, আমি এডুকেশনটা এখানে সিলেক্ট করবো। আপনারা হচ্ছে যে রিলেটেড ওয়েবসাইট বলেন, যে কোনো ব্লগ পোস্ট বলেন, যেটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে, তো ওইটা অনুযায়ী এখানে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি অনুযায়ী আপনারা কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো দেখেন আমি এখানে এডুকেশনটা সিলেক্ট করে দিলাম। তো ওকে করে দেওয়ার পরে দেখেন এইখানে আমাদের হচ্ছে যে ব্লগ পোস্ট বা যেটা হচ্ছে ওয়েবসাইটের যে ইউআরএলটা রয়েছে ইউআরএলটা আমাদের কপি করে দিতে হবে। তো আমি ব্লগারে গেলাম, দেন হচ্ছে ভিউ ব্লগে যদি ক্লিক করি আমাদের যে ব্লগার ওয়েবসাইট এটি কিন্তু শো হয়ে যাবে। তো আমরা এখানে কি করব, আমাদের যে ইউআরএলটা রয়েছে ইউআরএলটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করে নিয়ে আমরা চলে যাব আবার সেম আমাদের অ্যাকাউন্টে, দেন হচ্ছে এখানে আমরা হচ্ছে এটা পেস্ট করে দেব এবং কনফার্মে ক্লিক করে দিব এবং এটি কিছুক্ষণের মধ্যে আমাদের যে ওয়েবসাইটটি এখানে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এইটি হচ্ছে ক্রিয়েট করার পরে যে এরকম আসবে, এরকম আসলে আপনারা কি করবেন, আমাদের যে ব্লগার ওয়েবসাইট আছে সেইখানে কিন্তু আমরা যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা কিন্তু এখানে সেট আপ করবো, ঠিক আছে। তো এখানে দুইভাবে করা যায়, একটা হচ্ছে ইনসার্ট কোডের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে আপলোডের মাধ্যমে, ঠিক আছে। তো সবে সবচেয়ে ইজি যেটা সেটা হচ্ছে ইনসার্ট কোড, এটার মাধ্যমে সবচেয়ে ইজি হয়। তো আমরা এটার মাধ্যমে করব, এই যে দেখেন এখানে, এবং এটা কিভাবে অ্যাড করব বা ব্লগারে কোথায় অ্যাড করব সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এখানে লিখে দেওয়া আছে যে হেড যে ট্যাগ রয়েছে তার নিচে কিন্তু আমাদের এই কোডটাকে পেস্ট করতে হবে। তো এটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারা সেম ভাবে এটা হচ্ছে কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আপনারা যে ব্লগারের যে ওয়েবসাইট আছে থিমে যাবেন, থিমে যাওয়ার পরে যে এখানে ক্লিক করে আপনারা যে এডিট এইচটিএমএল এইখানে আপনারা ক্লিক করে দিবেন।
ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে খুঁজে বের করবেন হেড যে অপশনটি রয়েছে, মানে হেড, ওইটা হচ্ছে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটু জুম করতেছি। তো এবং এই যে দেখেন এইখানে কিন্তু হেড অপশনটি রয়েছে, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, এন্টার করবেন, করার পরে যেটা কপি করেছেন এখানে সুন্দরভাবে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এটি যদি আপনারা সেভ দেন, এটি কিছুক্ষণের মধ্যে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো এটি যখন সেভ হয়ে যাবে আপনারা কি করবেন, আপনার ওয়েবসাইটটিতে চলে যাবেন। যাওয়ার পরে যে দেখেন যে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন যে এটি অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আরেকভাবে ইনকাম করা যায়, এই যে দুই নাম্বার যেটা আছে স্মার্ট লিঙ্ক, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে স্মার্ট লিঙ্ক এটাতে ক্লিক করবেন, দেন হচ্ছে যে দেখেন এটাতে ওকে। তো আপনারা সেম ভাবে কি করবেন, এখানে হচ্ছে নাম দিতে পারেন। তো আমরা হচ্ছে সেম ভাবে অ্যাডস ওয়ান বা হচ্ছে অ্যাডস টু এরকম দিতে পারি। তো সেম ভাবে আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে যে কোনো মানে যেটা নিয়ে কাজ করবেন, যেহেতু এটি স্মার্ট লিঙ্ক, ঠিক আছে। তো যেমন হচ্ছে আমি দিয়ে দিলাম টেলিগ্রাম স্মার্ট লিঙ্ক, দেন হচ্ছে ক্রিয়েট। তো আপনারা যেটা মানে চাচ্ছেন সেটাই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এটা দিয়ে দিবেন এবং হচ্ছে এটা কিছুক্ষণ কিন্তু লোডিং হবে, ঠিক আছে। তো লোডিং হওয়ার পরে আপনাদের স্মার্ট লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। আপনি ওইখানে যেটা সিলেক্ট করবেন আপনারা ওইখানে কিন্তু মার্কেটিং করতে পারবেন। তো আমরা যদি এখানে টেলিগ্রাম এটা মার্কেটিং করতে পারবো। তো মূলত আমরা ওয়েবসাইটটি দেখেন তিনভাবে ইনকাম করতে পারি। দেখেন আমাদের এই যে স্মার্ট লিঙ্কটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা যদি এখানে ক্লিক করে দেখতে পারবো যে আমাদের স্মার্ট লিঙ্ক, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের স্মার্ট লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এইটা চাইলে আমরা মার্কেটিং করতে পারি, এটা আমাদের হচ্ছে ক্লিক আসলে ইনকাম হবে। তা এখানে যদি আমরা ক্লিক করে এই যে দেখেন এই যে ইউআরএলটা আমরা এখান থেকে কপি করব, কপি করে নিয়ে আমরা হচ্ছে যেটা সিলেক্ট করব সেটা সেই অনুযায়ী আমরা হচ্ছে মার্কেটিং করতে পারবো, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটিতে মূলত হচ্ছে তিনটি ইনকামের সিস্টেম রয়েছে, আমি দুইটা দেখালাম, তিন নাম্বার হচ্ছে এটা। তো এইখানে মনে করেন যে অনেক ধরনের পদ্ধতি আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং হচ্ছে দেখেন এই যে সিঙ্গেল লিঙ্ক, তারপর হচ্ছে মাল্টিপল লিঙ্কস, এই জিনিসগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করে আপনারা হচ্ছে ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো মোটামুটি আমি সবগুলো দেখাইলাম। একটা হচ্ছে অ্যাডস হচ্ছে সেট আপ করার মাধ্যমে, দেন হচ্ছে দ্বিতীয়গুলো আমি দেখাইলাম। দেন হচ্ছে আপনারা এখানে পেমেন্ট বা হচ্ছে আমি পেমেন্ট ইনফরমেশন আপনাদের আগে দেখাই যে কত ডলার হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন এবং কোন কোন মেথডে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো দেখেন এইখানে এই যে পেমেন্ট যে অ্যাক্টিভিটি দেওয়া আছে, এখানে আপনারা যদি দেখেন এই যে একটা বাটন দেওয়া আছে এখানে, এই যে হেয়ার নামে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে ফুল যে ওয়েবসাইটের ইনফরমেশন এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এই ইনফরমেশনগুলো আপনি একটু দেখে নেবেন যে পেপালে কত ডলার হলে আপনার হচ্ছে উইথড্র করতে পারবেন, তারপর হচ্ছে পেনিও রয়েছে, বিটকয়েন রয়েছে, এখানে কিন্তু অসংখ্য মানে অর্থাৎ যে যে পেমেন্ট মেথডগুলো আছে এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো কোনটাতে কত ডলার হলে উইথড্র করতে পারবেন সব কিন্তু বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে।
তো আমরা যেহেতু হচ্ছে বাংলাদেশি, আমাদের যেহেতু পেপাল অ্যাকাউন্ট নাই সবার, হয়তো কিছু লোকজনের আছে বাট প্রায় মানুষের নাই। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যে পেনিয়র যে অ্যাকাউন্টটা আছে, তো পেনিয়র মাধ্যমে খুব সহজে আপনারা এখান থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। বা হচ্ছে আপনারা এখান থেকে আরেকভাবে দেখাই আমি, সেটা হচ্ছে আমরা এখান থেকে এই যে দেখেন এই যে প্রোফাইল আইকন রয়েছে এখানে, এখানে যদি আপনারা হচ্ছে প্রেস করেন দেখতে পাবেন যে, যে পেমেন্ট মেথড, আপনারা এখানে ক্লিক করবেন। তো যদি এখানে ক্লিক করেন দেখতে পাবেন যে এখানে কিছুক্ষণ লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের এই যে দেখেন এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। তো এখানে সব পেমেন্ট মেথড গুলো আপনারা হচ্ছে এখানে সেট আপ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা যদি ক্লিক করেন সবকিছু এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো উপরে যদি যাই আমরা, এই যে এখানে দেখেন, দেওয়ার পরে যদি আমরা যে এখানে ক্লিক করে এই যে দেখেন এইখানে কিন্তু আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন পেপাল, ব্যাংক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে পেনিয়র। তো আপনি যেটা চাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট করে, যেমন আমি হচ্ছে পেনিয়র সিলেক্ট করলাম, করার পরে এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, দিলেই কিন্তু আমাদের, আমাদের হচ্ছে অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে খুব সহজে এখান থেকে হচ্ছে পেনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো মোটামুটি আমি মনে করি ওয়েবসাইটটা অনেক ভালো। তো আপনারা চাইলে কাজ করতে পারেন, সবাই এখানে কাজ করেন, মোটামুটি এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। আর কোনো ধরনের যদি সমস্যা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। তো আমি হচ্ছে যতটুকু পারি আপনাদের হচ্ছে সহযোগিতা করবো। আর আমাদের চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।